তৃণমূল মানে চোর,
বলেছেন যে রোগী কল্যাণ সমিতিতে আর রাজনীতির কোনো লোক থাকবে না, কিন্তু এটা শুধুমাত্র কলকাতার জন্য, জেলাতে কিন্তু একজন করে রাজনৈতিক প্রতিনিধিকে রাখা হবে রোগী কল্যাণ সমিতিতে।
এটা তো স্পষ্ট দ্বিচারিতা। আমরা প্রথম থেকে যে দাবিতে বিজেপি লড়াই করছে, যে সমস্যার মূল হচ্ছে মমতা ব্যানার্জি, দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। আমরা পুজোর সময়ও সিগনেচার ক্যাম্পেনিং এ থাকবো এই ইস্যুতেই, আর পুজোর পরে আমরা সমস্ত সিগনেচার মাথায় করে নিয়ে রাজভবনে দিয়ে আসবো বড় জমায়েত করে। অতএব এটা খুব পরিষ্কার, মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিক অঙ্কে হসপিটালগুলো, স্বাস্থ্যকেন্দ্রগুলোকে নিয়ন্ত্রণ করতে, ডাক্তারদেরকে চাপে রাখতে, হসপিটাল থেকে মিথ্যা মেডিকেল রিপোর্ট বানিয়ে বিরোধীদের ফাঁসাতে, আর বিরোধীরা আক্রান্ত হলে তারা যাতে চিকিৎসার সুযোগ না পায়, তাদের গ্রিভিয়াস ইঞ্জুরিকেও যাতে সিম্পল ইঞ্জুরি করে দেওয়া যায়। বাঁকুড়ার বিষ্ণুপুরের গ্রামে শারীরিক নির্যাতনে মৃত বধূর পোস্টমর্টম রিপোর্ট স্নেক বাইটে পরিণত যাতে করা যায়, তার জন্যই রোগী কল্যাণ সমিতির মাধ্যমে হসপিটালগুলোগুলোকে নিজের নিয়ন্ত্রণে রাখতে চান। কলকাতাতে এই কাজটা মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে নারায়ণ স্বরূপ নিগমরা এখন করে দেবে। যেহেতু কলকাতাতে ডাক্তার বোনকে কেন্দ্র করে জনরোষ ব্যাপকভাবে হয়েছে, তাই খানিকটা ক্যামোফেজ করার জন্য তিনি কলকাতাতে ডাক্তারবাবুদের বসিয়ে বাকি rest of the Bengal, Kolkata তো এইটুকু এগারোটা বিধানসভা নিয়ে, দুশো তিরাশিটা বিধানসভা তো জেলায়, ওখানে আমার রাজ চলবে। এবং সাথে সাথে হেলথ রিক্রুটমেন্ট বোর্ডে অশিক্ষিত, অর্ধশিক্ষিত, প্রাইমারি স্কুল পাস করেনি এমন তৃণমূল নেতাদেরও বসিয়ে রেখেছেন। আপনি ভাবলে অবাক হয়ে যাবেন, স্কুলের গন্ডি পেরোয়নি এমন নেতা নন্দীগ্রাম সুপার স্পেশালিটি হসপিটালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যানের মাথায় আছে।
এই হচ্ছে মমতা ব্যানার্জির আসল স্বরূপ। কারণটা হচ্ছে ডাক্তারবাবুদের নিয়ন্ত্রণে রাখা, হসপিটালের আয় ব্যয় যোগ বিয়োগের কিছু টাকা মারার ব্যবস্থা করে দেওয়া, করে খাও। তৃতীয় হচ্ছে পলিটিক্যাল মিথ্যা মামলার মেডিকেল সার্টিফিকেট জোগাড় করা, যাতে বিজেপি সহ বিরোধীদের উপরে মিথ্যা মামলা করা যায় নন বেলেবল সেকশন দিয়ে, অ্যাটেম্প টু মার্ডার দিয়ে। ভালো ভালো লোকদেরকে তিনশো সাতের সেকশন লাগিয়ে রেফার টু পিজি করে শুইয়ে রেখে দিনের পর দিন বিজেপির কার্যকর্তাদের জেলের ভিতরে রাখা যায়, সেই জন্য তিনি পলিটিক্যাল লোকদের করেছেন। আর রিক্রুটমেন্ট বোর্ডেও তিনি একইভাবে সব জায়গায় রাজনৈতিক লোকদের বসিয়ে রেখেছেন ডাক্তারবাবুদের আর চিকিৎসা কর্মীদেরকে নিয়ন্ত্রণ করার জন্য। পরিবর্তন হবে ব্যবস্থার তখনই যখন মমতা ব্যানার্জি প্রাক্তন হবে। এই বোধ বুদ্ধিটা যতক্ষণ বাংলার সমস্ত মানুষের আসবে, উনচল্লিশ শতাংশ মানুষের এসেছে, তাই তারা পদ্ম ফুলে ভোট দিয়েছে। এই বোধ বুদ্ধিটা যতক্ষণ যখন একান্ন শতাংশ মানুষের মধ্যে এসে যাবে বাংলায়, তখনই বাংলায় আসল সমস্যার সমাধান হবে, তার আগে কোনো সমস্যার সমাধান হবে না। এটা ধ্রুব সত্য।